আসসালামু আলাইকুম তাৎকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি আপডেট বিয়ে রিসিপশনের জন্য একটা পাটি শাড়ি আমরা বিয়ের শাড়ি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে জ্যামিচুর মধ্যে একেবারে মোস্ট আনকমন শাড়ি আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন ডায়মন্ড রিয়েল স্টোনের মধ্যে আর চারো এরকম কাটওয়ার করা হবে পাটটা এক কথায় বিয়ার্স মাথা নষ্ট করার মতো কিছু কালেকশন চলে আসছে এই যে দেখেন একটা ম্যারনের মধ্যে আর এইটার কালার হবে আমাদের কাছে ছয়টা অ্যাভেলেবেল পাবেন আর এগুলোর প্রোডাক্ট সীমিত হবে আপনার হিউজ পরিমাণে দেওয়া যাবে না যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আর এই শাড়ির লুকটা মাথা নষ্ট করার মতো এটার ব্লাউজটা একটু দেখায় দে ভাই এই যে দেখেন আমি আপনাদের ফুল শাড়ির কাজটা দেখাই এখানে আপনার উইদাউট গ্লিটার মানে গ্লিটারের কোনো টাচ নাই আমি আপনাদের দেখাই এটা হচ্ছে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন এখানে আপনার এই জরি সুতোর কাজ করা এবং রিয়েল স্টোনটা আপনারা চাইলে চেক করে নিতে পারবেন ব্লাউজটা একটু দেখান ভাই দাদা ভাই ওয়াও ব্লাউজের এই যে দেখেন স্টাইলিজ একটা কাজ আছে এখানে একটা ফ্লাওয়ার পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার সাইড আর এটা হচ্ছে আপনার স্লিপের জন্য দুইটা স্লিপই আছে আর এই শাড়িগুলো আমরা একটা অফারের মাধ্যমে দিয়ে দিব আর এটা আমাদের দুই হাজার চব্বিশের একেবারে রিসেন্টলি আসছে আর আপনারা জানেন যে আমরা তাটকুটির মানে একটা অফার আর এটা হচ্ছে আপনার মেরুন কালার পরের যে কালারটা দেখবেন এইটা হচ্ছে আপনার ডার্ক সবুজ কালার যারা কাবিন বা রিসিপশনের জন্য এই কালার খুঁজতেছেন যারা একটু গর্জিয়াস লুকের শাড়ি খুঁজতেছেন যে একটু গর্জিয়াস লুকের ডিফারেন্ট লুকের কিছু শাড়ি পরবেন তারা এই শাড়িটা পারচেস করতে পারেন মানে এইটা আপনারা দিয়ে আপনার অ্যাভেলেবেল আপনার কোনো দাওয়াতে দেওয়ার জন্য করতে পারবেন এটা হচ্ছে ডিপ সবুজ কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসটা বলে দিব আমরা ওয়াও এটা একেবারে ডার্ক জাম কালার মানে যেটা ডিপ ওয়াইন কালার বলে থাকি আমরা এটা ডিপ ওয়াইন কালারের মধ্যে দিয়ে আস একেবারে ডিফারেন্ট শাড়ি আপনারা এই শাড়িগুলো চাইলেই পারচেস করতে পারেন আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে এই টাইপের প্রোডাক্টগুলো দিয়ে থাকি আর এটার অফারটা আমরা বলে দিব ভিডিও শেষে আপনারা একটা মিনিট সময় দেন আমাদের এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার মধ্যে মানে ডিপ ওয়াইন মেরুন কালার ওয়াইন মেরুন কালার বললে আমরা এই কালারটা বুঝতে পারি একেবারে মানে আপনার রেগুলার কালারের কালারের একটু ডার্ক মধ্যে যারা একটু মানে এই টাইপের কালার গুলো পছন্দ করেন তাদের এই শাড়িগুলো ইনশাল্লাহ খুব ভালো লাগবে আর আপনারা জানেন যে তাঁতকুটির মানে নিত্য নতুন কালেকশন দিয়ে থাকি এটা ডার্ক ব্লু কালারের মধ্যে দিয়ে আছে প্রত্যেকটা কালার সুন্দর এবং ইউনিক আর এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে মধ্যে স্মুথ স্মুথ হবে হবে আপনারা কাপড়টার ফ্যান হয়ে যাবে মানে পরে আমাদের ভিডিওর যে শেষের কালারটা এটা আরও সুন্দর কালার ডিপ বেগুনি কালার বা আপনার এই পার্পেল কালার বলে থাকি আমরা ডিপ পার্পেল কালার মানে দেখেন কালার দেখেন মানে কালারই আপনার ইউনিক কাজও ইউনিক কালার ইউনিক আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নরমেনশনের দ্বিতীয় তলায় আর আমাদের আজকের ভিডিওর অফার প্রাইস ছিল মাত্র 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 ছয় টাকা আর এইটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন নরমেনশনের দ্বিতীয়তলা তলা রেখমনে তাৎকটিক দুইটা পাশাপাশি শপ আছে আপনারা চাইলে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন আর এটা হচ্ছে নরমেনশনের দ্বিতীয় তলা আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চান অবশ্যই অনলাইনে নাম্বারে যোগাযোগ করবেন ওকে বিয়ার সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ